সৌন্দর্য জিনিসটা বেশি থাকে চেহারার চাইতে কথায়, চিন্তায়, চেতনায়, ব্যক্তিত্বে, আদর্শে। যার মানসিকতা সুন্দর তার সব কিছুই সুন্দর। তাই চেহারা সুন্দরের চাইতে তার মন মানসিকতা সুন্দর হওয়া সবচাইতে বেশি জরুরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত আসছে, শীত লাগে না, শীতের সিজনে শীত লাগে না, এটা আসলে কেমন কথা? এটা আমি অনেকবার বলেছি, শীতের সিজনে একদমই শীত লাগছে না। কিন্তু রে ভাই, এখন যে শীত পড়ছে এটা আসলে সহ্য করার মতো না। কিন্তু কোনো কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু ওস যেটাকে বলে শিশি ভেজা গাছ থাকে সকালবেলা, সেটা আমি খুঁজে পাচ্ছি না। প্রচণ্ড শীত, প্রচণ্ড কুয়াশাও আছে, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু আমি শিশি ভিজাটা আমি খুঁজে পাচ্ছি না। প্রতিদিনই ব্যালকনিতে এবং ছাদে গিয়ে গাছগুলি ধরি যে ভিজা আছে কিনা, পাই না। প্রতি বছরই শীত যেরকমই পড়ুক না কেন, আমার থাই গ্লাসগুলি জানালার একদমই ওসে টপটপা ভিজা হয়ে পানি পড়তে থাকে বৃষ্টির মতো, কিন্তু এবছর আমি এটা খুঁজে পাচ্ছি না। কিন্তু প্রচণ্ড শীত পাচ্ছি কয়েকদিন ধরে। তাই যাই হোক, এই শীতে আজকে আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা নয় দুইটা, আশা করি সবাই খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছিলেন না, ভিডিওর প্রথমে নয় মাঝখানে দেখতে পাচ্ছিলেন না লাল আর সবুজ, এটা হচ্ছে উস্ত বা করলা, আমরা যেটাই বলি না কেন। এটা আসলে মাছ দিয়ে রান্না করলে কি যে মজা। আমার ফুল রেসিপিটা দেখে রান্না করে একবার বলবেন কমেন্টে এসে যে আসলে আপু অনেক বেশি মজা। তো আমি করলাগুলি কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে মাছগুলি ফ্রাই করে লবণ হলুদ মরিচ দিয়ে, তারপর যে মশলাটার মধ্যে কষিয়ে তরকারিটা রান্না করব সেই তরকারিটার মধ্যে ভাজা মাছগুলি আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে উঠিয়ে রাখলাম। আর সে একই মশলার মধ্যে এখন আলু আর করলাগুলি আমি সুন্দর করে কষিয়ে নিব। তো যারা পরপর আমার ভিডিওগুলি দেখেন বা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি কি কি মশলা মানে তরকারির মধ্যে ব্যবহার করি, সেটা আসলে নতুন করে বলার কিছু। তারপর নতুন রাঁধুনি আপু ভাইয়াদের জন্য আমি মুখে বলে দিচ্ছি যে আমি এখানে প্রথমে পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। তো প্রত্যেকটা মশলায় আমি একদমই পরিমাণ মতো দিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে ভাজা মাছগুলি কষিয়ে নিয়েছিলাম, তারপর উঠিয়ে রাখলাম। তারপরে একই মশলার মধ্যে আমি করলা আলু সুন্দর করে কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। তো এখানে আসলে কষানোর মধ্যেই তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়। কষানো অবস্থায় আমি তো সবজি যে কোনো সবজিটা আমি সিদ্ধ করে ফেলি, তারপরে হালকা ঝোল দিয়ে এই তো রান্না করে নিলাম। তো ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ধনিয়া পাতা দিয়ে ঝটপট উঠিয়ে নিলাম। কি ইয়ামি একটা লোক, তাই না? এই তরকারিটা গরম ভাতের সাথে এই ভরপুর শীতের মধ্যে কি যে মজা। যারা খান নাই এখনও আমার রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, আবারও বলি যে এতটা মজা। আর এই যে একটা শাক, এটা শীতেই বেশি পাওয়া যায়, এটা কুমিল্লার একদমই বিখ্যাত একটা শাক, লাড়াবাড়া শাক। তো এটা অনেক অঞ্চলে হয়তো অনেক নাম থাকতে পারে, কিন্তু কুমিল্লাতে এটা লাড়াবাড়া শাকই বলে। আমরা চাঁদপুরে খুদিরা শাক বা বাল্লা শাক, ভুট্টা শাক বলি, যেই নামে ডাকি না কেন, এই শাকটা এতটাই মজা। ঝটপট করে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।